বলতে হবে ছেলে খাতে শিখিনি ম্যাগি, পড়েছে আবার ম্যাগি, বলতে হবে।
এবার আমি বলবো তোর কথার জন্যই ও ছেড়ে চলে গেছে।
কনভারসেশন।
এই তো আমরা বলতে বলতে পারবো না সব, আমি আমি অশিক্ষিত মানুষ।
क्या हो रहा है दिल पूरा
গার্ডেন গার্ডেন হয়ে रहा है দিল পুরা।
এ ওই মেয়েটা কালকে আমার মেসেজ করছিল, কারিং করছিল।
এ আমার একটু আগে মেসেজ করতে গেল, সত্যি কথা। ছাড়
দেখ রে, এই আরে এই মেয়েটাই দেখবে রে, দেখ।
কোন মেয়ে এসএমএস করেছে?
তারপরে দেখি।
দেখো এই যে পড়াশোনা না শিখলে যা হয়, আমার বলছে যে একটা মেয়ে এসএমএস করেছে, তা আমার বলছে কি লিখেছে আমারে বলো, কমেন্ট করেছে, পড়তে পারছে না, কমেন্ট আমার কাছে শিখছে যে কি লিখেছে।
করেছে কমেন্ট
আমার আমার কল এ করছো,
কেন কল করছো আমাকে? আমাকে কল করবে না আর। তারপর একটা দেখ, ভিডিওটা ভয়েসটা দেখ, আমি তো আমি শুনেছি।
ভয়েসটা শোনা হয়ে গেছে।
I am sorry Babu.
ভুলে গেছি আমি। কে
এ লে লে ভিডিওটা করে লে।
ও ডেট করতে কোনো
ভিডিও করেছি তো আমি, আবার ছাড়াও হবে দেখবি।
এ আমাদের রে আমাদের ভিডিও হইছে, ওই ভিডিওটা লিখেছিল।
हम लोग ब्लॉग बना रहा है हम। ম্যাগি ছেলে খাতে শিখিনি ম্যাগি, ও আবার পড়েছে ব্যাগি।
তোর এইসব কথাবার্তার জন্যই ও তো ছেড়ে চলে গেছে।
I am sorry Babu.
ছেলে খাতে শিখিনি ম্যাগি, ও আবার পড়েছে ব্যাগি।
তোর এইসব কথাবার্তার জন্য ও তো ছেড়ে চলে গেছে।
ऐसा मत करो मेरी जान, लाइफ में कुछ अच्छा करो यार।
পাগল। দাদুর দোকান যাবো,
এখন ভিডিও হবে তাই আলোচনা হচ্ছে।
দাদুর দোকান যাবো, গিয়ে ওই ডিম দেবে, ওই ও আসবে, ডিম বলবে যে কত করে, ঠিক আছে, তো এরকম এরকম হবে।
হুম,
লাস্টে একটা ও আসবে, ও এসে বলবে যে আমার ওই দোকানদার বলবে তোমার একশো টাকা হয়েছে।
হ্যাঁ।
তারপরে তুই এবার তুই বলবি।
আর এই যে ইয়ে যদি নিচে পড়ে যায় তাহলে কি হাল হবে, আর আমাদের ভিডিও শুট হবে না। দেখতে পাচ্ছ গাইস, এত জনিদার মতন একদম চশমা, এই জনিদা তো চশমা পরে না, সরি আমি বলেছি তাই সবাই পালাচ্ছে। তোমরা একটু আমারও দেখে নাও, এই যে আমি ফলো মি, সবাই যাচ্ছে। আর এই যে এখন কাজ থেকে বাড়ি যাচ্ছে, আমরা সব যাচ্ছি এখন। গাইস আমাদের চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। আমরা এখন একটা ভিডিওর জন্যে কতটা কষ্ট করে একটা ভিডিও বানাই তোমরা দেখতে পাচ্ছ আমাদের পিছনে এই যে, আর এই যে টানা রোদ্দুর, শীতকাল তো চলে গেছে, যা রোদ্দুরটা কই, এই যে আমরা এই এত দূর আসলাম, চলে গেলাম। এই মুহূর্তে আমরা ভিডিও করছি, এই দোকানে চলে এসেছি।
যে পালাচ্ছিস রে,
এই টাকা খাওয়া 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 স্যাংশন খাওয়া।
এই যে
বলে চা খাচ্ছি, দেখতে পাচ্ছেন লাইন যেভাবে মারবেন আস্তে আস্তে মারবেন, জোরে মারবেন না।
কাকা হেভি ডায়লগ দিয়েছে। আর এরা আছে।
কাকা অন টপ, কাকা অন টপ।
ভাইচারা অন শখ।
আজকে আমাদের আজকের চোদ্দই ফেব্রুয়ারি আছে, আমাদের কোনো কাজ নেই, আমরা এখানে বসে আছি।
এই ভিডিওটা দেখেছিস ভাই?
যে আমাদের কোনো কাজ নেই, আমরা ফাও বসে, বুঝেছো?
এ কিন্তু বলতেছে না ঘরের এই ভিতরে
এই আমরা ফাও বসে, আমরা সবাই বসে আছি।
সেটা বলছে তাই তো, পুরো দেখিনি তো, আমি হাফ দেখেছি, আমি ও বলছি।
চোদ্দই ফেব্রুয়ারি কি হয় আমরা জানি না, আমরা বসে আছি।
লাভ ওই হান্ড্রেড পার্সেন্ট লাভ, ওই তোমার আমার লাভ, এই লাভ লাভ লাভ।
গাইজ আমি সোনার আংটি বলেছি, সোনার, কিন্তু রং চটে গেছে।
গাইস লাল দেখাচ্ছে তো আমাকে একদম।
হ্যাঁ, হিরো আলম।
দেখাবো, আমি সোনার আংটি বলেছি কিন্তু রং চটে গেছে, কি করবো বলো তো গাইজ, তোমরা বলে দাও। খেয়াল করিনি, চশমা ভাঙা।
এই লাভ লাভ লাভ, ওই হান্ড্রেড পার্সেন্ট লাভ, এই টাকা করছি লাভ।
আমাদের সেই ট্যাঙ্কি আমি বানিয়েছি, আমি ট্যাঙ্কি বানিয়েছি, ওই ট্যাঙ্কিতে উঠবো চ আজকে, ওখান থেকে সুসাইড করবো, বলবো আমার গার্লফ্রেন্ড নেই।
ঠিক আছে।
আমরা সবাই, আর এই ছেলেটা একটা মেয়ের সাথে ম্যাচ করছে, সবার সময় অটোমেটিক ম্যাচ করা শুরু।
কোনটা কার? কোনটা কার?
ফোনটা আমার না।
একদম অতটা ফানি
কোনটা কার?
না গাইস, আমরা ভালো ছেলে, আমরা জীবনে আমি জীবনে চুরি করিনি, কিন্তু মেয়েদের মন চুরি করি।
এরা ফুটপাত দিয়ে রয়েছে তো সবাই এখানে
কি মেয়েদের মন চুরি করছিস না কি বললে কোনে? ওয়ান
টু থ্রি.
সে কন্যাকে।
ঠিক আছে বানাই দেখছো বালে করবো না।
হ্যালো গাইস, আমরা অনেক খাটাখাটি করলাম আজকে ভিডিওর জন্য। ট্যাঙ্কিতে ঘুরলাম, দোকানে ঘুরলাম, চা খেলাম, আর কি খাবো বলো। দেশলাইটা আনলাম, এই গায়ে ছুড়লাম, ও ভয় পাচ্ছে, কি বলবো, দেশলাই নাকি ভয় পায়। বাহ, সবাই লাইক কমেন্ট। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, ই সবাই পালাচ্ছে, দেখেছে আগুনের পাম্পার, এই টেম্পার, সরি টেম্পার।
हमारे यहाँ ऐसा ही होता है।
গাইস ফাইনালি আমাদের ভিডিও শুটিং কমপ্লিট, এখন যে যার বাড়ি। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর বেশি বেশি শেয়ার শেয়ার।